আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি নিউজ নকলা সংবাদে। এখন দেখবেন বিস্তারিত সংবাদ।
হবিগঞ্জের মাধবপুর উপজেলায় বালু ভর্তি একটি ট্রাক থেকে প্রায় ২৫ লাখ টাকা মূল্যের ভারতীয় জিরা জব্দ করেছে বর্ডার গার্ড বাংলাদেশ, বিজিবি। রবিবার সন্ধে ৬:৪৫টার দিকে হবিগঞ্জ ব্যাটালিয়ন ৫৫ বিজিবির অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল তানজিলুর রহমান তানজিল বিষয়টি নিশ্চিত করেন। বিজিবি সূত্রে জানায়, গোপন সংবাদের ভিত্তিতে রবিবার ভোরে হবিগঞ্জ ৫৫ বিজিবি ব্যাটালিয়নের একটি বিশেষ টহল দল সীমান্ত থেকে আনুমানিক ৪ কিলোমিটার বাংলাদেশের অভ্যন্তরে মাধবপুর উপজেলার জগদীশপুর মুক্তিযোদ্ধা চত্বর এলাকায় কৌশলগতভাবে অবস্থান নেয়। পরে ভোর আনুমানিক ৫টার দিকে একটি বালু ভর্তি ট্রাক সন্দেহজনকভাবে ওই এলাকায় প্রবেশ করলে বিজিবি সদস্যরা সংকেত দিয়ে ট্রাকটি থামায়। ট্রাকটি তল্লাশি করে বালুর নিচে অভিনব কায়দায় লুকানো অবস্থায় বিপুল পরিমাণ ভারতীয় জিরা উদ্ধার করা হয়। জব্দকৃত জিরার আনুমানিক বাজার মূল্য ২৪,৭৫,০০০ টাকা বলে জানায় বিজিবি। হবিগঞ্জ ৫৫ বিজিবি ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল তানজিলুর রহমান তানজিল জানান, জব্দকৃত পণ্য আইনানুগ প্রক্রিয়ার মাধ্যমে হবিগঞ্জ কাস্টমস কর্তৃপক্ষের কাছে হস্তান্তরের প্রক্রিয়া চলমান রয়েছে। একই সঙ্গে চোরাচালানের সঙ্গে জড়িত চক্রকে শনাক্ত ও গ্রেপ্তারে বিজিবির গোয়েন্দা তৎপরতা অব্যাহত রয়েছে।